এখন খাওয়া দাওয়ার প্রসেস হচ্ছে। এখন খাসিটা এই মুহূর্তে আমরা গেম খেলছি সবাই মিলে, দেখুন গেম, এবং সামনে রয়েছে খাবার। আমাদের চৌধুরী সাহেব, আমার দুলা ভাই এখন নান গরম করে দিচ্ছে আমাদের জন্য।
স্পেশাল ভাবে গরম করা হচ্ছে,
স্পেশাল গরম করা হচ্ছে। ইনি কিন্তু একেবারে পাকা শেফ বন্ধুরা। এই যে দেখো আমার দুলা ভাই, একেবারে একেবারে।
কিছু তো দেন, যে খায় খাবে, যে না খায় না খাবে, খাবে না।
দেখো খাসির আস্তরান। বন্ধুরা, আজ একটি মজার জিনিস দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। মজার জিনিস, মজার। দেখো, এটা আমার এক ভাইয়ের বাসায় আসলাম আমরা। দেখো, এই যে দেখো, বিশাল একটা খাসি মশলা দিয়ে মাখানো হয়েছে। এটা আমরা এখন মেশিনে দিয়ে বারবিকিউ করব আমার জিশান ভাইয়ের বাসায়। এই যে দেখুন, মেশিনে দেওয়া হচ্ছে এবং নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা এখন ঘুরতে থাকবে আর আস্তে আস্তে বারবিকিউ হতে থাকবে। কিছুক্ষণ পর দেখুন অবস্থা, মশলা মাখানো বিধায় এই খাসিটি এখন দেখুন কিরূপ আকার ধারণ করছে, ঘুরছে আর বারবিকিউ হচ্ছে। দেখুন কি চমৎকার। এদিকে আরো অনেক খাবার দাবার আছে, মেহমানরা আসছে। এই যে এখানে চিকেন বারবিকিউ আছে, কর্ন আছে, এই যে কর্ন, বিভিন্ন ধরনের কর্ন আছে। এটার নামই তো ভুলে গেলাম, হট ডগ, হট ডগ। এই যে আমার এই ভাই, আমার ভাইয়ের বাসায় আসছি, খাওয়া দাওয়া করছি আমরা সব বন্ধুরা। আর আমার ভাবি, এই যে দেখো তোমরা আমার ভাবি, আমার সুস্মি ভাবি। এটা হচ্ছে ভাইয়ের বাসার ব্যাকয়ার্ড, মেহমানরা আসছে অনেক, সবাই যার যার মতো নিয়ে খাচ্ছে। এই দেখো অনেক মেহমানরা আসছে, এখানেও খাবার দাবার আছে, সব অ্যাপিটাইজার খাচ্ছে।
সাদা সাদা জিনিস কই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মহিষ ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে আমাদের বিভিন্ন ধরনের ড্রিঙ্কস রয়েছে।
এটা ওয়াটারমেলন জুস।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াটারমেলন জুস, এটা হচ্ছে লেমন জুস, আর এটা হচ্ছে অরেঞ্জ। ও, সব খাইয়ে আজ একেবারে ই হয়ে যাব।
Thank you.
দুলাভাই কই? এই যে এটা আমার দুলাভাই, দেখো তোমরা। এই যে এখন প্রায় বিকেল, বাট একটু পরে সন্ধ্যা লাগবে। তো সন্ধ্যার পরে এই যে ল্যাম্প জ্বালানোর জন্য, এই যে দেখো এটা হচ্ছে ল্যাম্প। তো এটা আমার দুলাভাই এই দায়িত্বে আছে। এই যে
এটা ল্যাম্প না, এটা মশা,
মশা তাড়ানোর ল্যাম্প আর কি। হ্যাঁ, মশা তাড়ানোর মশাল। এটার ভিতরে মেডিসিন দেওয়া আছে।
তো এটা হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ড, ফ্রন্ট ইয়ার্ডও তোমাদের পরে দেখাবো, বাট আমরা মূলত আনন্দ করছি সেটাই দেখানোর জন্য আসলাম। দেখো আবার একটু দেখাই, এই যে আস্ত খাসি, এটা মশলা মাখানো হয়েছে বিধায় এরকম দেখা যাচ্ছে। আর নিচে এই যে আগুন জ্বালানো আছে, এই হিটে ধীরে ধীরে হচ্ছে, এরপরে আমরা খাবো। আর এটা হচ্ছে বিবিকিউ মেশিন, তোমরা অনেকেই চেনো, যদিও দেখানোর দরকার নেই, বাট আমার বাংলাদেশে যে বন্ধুগুলো আছে তাদের জন্য আমি একটু দেখালাম যে আমরা সবাই মিলে আজ অনেক আনন্দ করছি। এদিকে এই যে আমার ভাবি এখানে কিছু গার্ডেন করছে, তোমরা জানো আমি সবজি গার্ডেন করেছি, এখানে আমার ভাবিও কিছু গার্ডেন করছে। দেখো এই যে এখানে এবার আসলে ঠান্ডাটা বেশি, যে কারণে সবাই মোটামুটি গার্ডেনে একটু মার খেয়েছে। গার্ডেন তেমন একটা ভালো হয়নি। লাল শাক বুনছে, লাউ গাছ, বিভিন্ন ফুলের গাছ, এই যে লাউ শাক, বেগুন গাছ, পুঁই শাক, ঢেঁড়স, এই যে টমেটো, এই গাছটাতে টমেটো ধরে গেছে অলরেডি। তো এটা হলো ব্যাকইয়ার্ড, এখানে যে ছেলেদের খেলার জন্য ডাম্বলিং, এটা হচ্ছে বাচ্চাদের জন্য ডাম্বলিং। এই যে দেখো, আর এদিকে একটা শেড আছে। যে মালিকের গার্ডেনটা দেখালাম, এই যে দেখো তোমরা, এটাই হচ্ছে আমার সেই ভাবি, সুস্মি ভাবি। এই যে দেখো, ভালো করে দেখো।
ছোট্ট বাগান, আমি তেমন কিছু পারি না, চেষ্টা করি, খুব শখ করে তাই।
আচ্ছা, আমি এখন তোমাদের একটু ফ্রন্ট সাইডে নিয়ে যাই, বাড়ির ফ্রন্ট সাইডে নিয়ে যাই। মূলত সামার টাইমে আমরা এরকম বিকেলবেলা বিভিন্ন জনের বাসায় গেট টুগেদার করে থাকি এবং নানা ধরনের আয়োজনের মাধ্যমে আনন্দ ফুর্তি করে থাকি। তো এখানে আমি ফ্রন্ট সাইডে চলে আসলাম, তোমাদের একটু দেখাই। এই যে মেহমানরা যারা আসছে তাদের গাড়ি দেখো বাসার সামনে, এটা সবাই গাড়িগুলো পার্ক করছে। আর এটা হচ্ছে বাসার ফ্রন্ট সাইড। এই যে দেখো বাড়িটা, এটা হচ্ছে গ্রাস, আর এদিকে বাড়ি। নেইবারহুডটা অনেক সুন্দর, সিমসাম। আমেরিকাতে আমরা যে এলাকায় থাকি সেই এলাকায় বাসার প্রত্যেকেরই বাসার সামনে এরকম সবুজ আঙ্গিনা থাকে। আমি তোমাদেরকে দেখিয়েছি আমার বাসার সামনে আমি যখন ঘাস কাটি, এবং প্রত্যেকটি বাড়ির মাঝে, দুটো বাড়ির মাঝে গ্যাপ থাকে। আর এটা হচ্ছে মেইন বাড়ি, এটা হচ্ছে মেইন বাড়ি, ফ্রন্ট সাইড। আর আমি তোমাদের বলেছিলাম যে আমরা সামার টাইমে এখানে আমরা প্রত্যেকের বাড়িতে বিভিন্ন ধরনের গাছগাছালি, ফুলের গাছ, সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের গাছগাছালি লাগিয়ে থাকি। সেটাই আমার ভাইও করেছে, ভাবি করেছে। এই যে দেখো এখানে ফুল ঝুলাই রাখা আছে, পিটুনিয়া ফুল। আবার চলে আসলাম ব্যাক ইয়ার্ডে, যেখানে খাসি বিবিকিউ করা হচ্ছে। এখন খাওয়া দাওয়ার প্রসেস হচ্ছে, এখন খাসিটা কাটা হচ্ছে, প্রসেস হচ্ছে, আমরা খাবো এখন সবাই মিলে।
এই যে এখানে আরো অতিরিক্ত খাসি ছিল, সেগুলো আমরা এখন বারবিকিউ করতেছি। এই যে দেখো তোমরা, আমার ভাতিজা বারবিকিউ করছে।
গন কাটা করা আছে।
এই যে করাত দিয়ে খাসি কাটা হচ্ছে, করাত দিয়ে, করাত দিয়ে খাসি কাটা হচ্ছে। দেখো, এটা হচ্ছে খাসির রিব, খাসির রিবটা করাত দিয়ে কাটা হচ্ছে।
এইটা দিয়ে পুরা গরু কাটছি, এই সেই করা।
এই যে আমরা খাসির মাংস খাবো এই নান দিয়ে, নান গরম করা হচ্ছে। আমাদের চৌধুরী সাহেব, আমার দুলা ভাই এখন নান গরম করে দিচ্ছে আমাদের জন্য।
স্পেশাল ভাবে গরম করা হচ্ছে।
স্পেশাল গরম করা হচ্ছে। ইনি কিন্তু একেবারে পাকা শেফ। বন্ধুরা এই যে দেখো আমার দুলা ভাই, একেবারে একেবারে। এই মুহূর্তে আমরা গেম খেলছি সবাই মিলে, দেখুন গেম, এবং সামনে রয়েছে খাবার। এই যে খাসির রান।
আমার ভাবি আমাকে অনেক দুষ্টু কথা শিখাই দিতেছে, আমি বলতে পারতেছি না যে আপনি ওরকম।
এখন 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 হলো এই অন্ধ লোকটা, হ্যাঁ হয় না, হয় না, আরো নিচে করে দেন ভাই, নিচে করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইসে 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 ওইসে, একটা টাকা উঠে না। তো বন্ধুরা আনন্দ চলছে, চলবে আরো অনেক সময় ধরে চলবে, তো সেটাও পরবর্তীতে তোমাদের দেখাবো। আপাতত এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।